গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কত ভাগ্য দেখো, কিন্তু বেডরুমে চা। চল, আমি একটু সকাল, অনেকটাই সকালে উঠেছি আজকে বৃহস্পতি, তাই উঠে তোমার ঠাকুর ঘরের পুজোটা দেওয়া হয়নি। দাদাভাই ফুল আনবে, আমি গাছে ফুল তুলতে যাব। কি হয়েছে গলায় দেখো, ঘুরতে বলে আঁচড় মারে, সে আঁচড় দিয়েছে আমাকে। দেখো পেতনি, দেখো পুরো গলা ফলা।
পেতনি। কোথায় পেতনি?
কে জানি কোথায়, আমি তো পেতনি, বড় পেতনি। দাদাভাই এটাই বলতে চাইছি যে আমি বড় পেতনি, আমার কাছে কে এসে আমাকে আঁচড় মারবে। যাই হোক, আমি একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তোমার ফুল তুলতে যাবো। দাদাভাই ফুল নিয়ে আসবে, নিয়ে আসার পর পুজোটা বৃহস্পতিবারে কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে শেয়ার করবো। তাহলে বন্ধুরা তাড়াহুড়ো করে পুজো দিয়ে চলে এসেছি বৃহস্পতিবার। আজকে তো অনেকটা সময় লাগে পুজো দিতে আমার, জানি আমার না সবারই বৃহস্পতিবারে খুব সময় লাগে পুজো দিতে। চলো আমি পুজো দিয়ে এসে ডিম সিদ্ধ করে রেখেছি, আর মাছ ছিল ফ্রিজে, এটা নামিয়ে জলে দিয়ে রেখেছি। আর এদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছি, চা করেছি বাটিতে চা আর একটু দুধ দিয়ে চাটা করে নেবো, নিয়ে একটু চা খাবো। পুজোর পরে একটু চা না খেলে ভালো লাগে না। চা খাবো, বাবাকে দেবো, মিঠুকে দেবো, আসুক ওরা একবারেই করবো। তাহলে চলো আমি রান্নার দিকে আগানো শুরু করি, কি করব না করব, নাহলে তো অনেকটা লেট হয়ে যাবে। কেন আবার 11টা বাজলে তোমার নিচে নেমে যেতে হবে, 11:30 বাজলে আবার ঘরে টুকটাক কাজ থাকে। তো চলো আমি সকালবেলা উঠে থেকে চলছে এই যে উচ্ছে ভাজা করছি, উচ্ছে আলু ভাজা, তাতে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো লাগে এভাবে ভাজলে, বেশ ভালোই লাগে। একটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তোমার হচ্ছে এদিকে মাছ ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছগুলো প্রচুর বড় বড়। তো চলো অত বড় বড় তো মাছ খাওয়া সম্ভব না, এই গাঠি গুঠি দিয়ে করে নেবো। দাদাভাই আলু পছন্দ করে না, গাঠি দিয়ে করবো। আর এক ডিম টোস্ট করে নিয়েছি আমার জন্য, খাবো, সময় হয়নি রেখে দিয়েছি, খাবো কাজ সেরে খাবো। কাজ করে করে একদম খেতে, মানে কাজ করতে করতে চলাকালীন খেতে ইচ্ছে করে না আমার, কিন্তু তার জন্য প্রায় দিন টিফিনটা খাওয়াই হয় না। সকালে খাবারটা ওইভাবেই খেয়ে নেওয়া উচিত সকলের, কিন্তু কী করবো বলো বন্ধু, আমি পারি না, তোমার এটা আমার খুব ব্যাড হ্যাবিট বলো। তাই তোমার এখনও রান্না তো হতে এখনও বাকি আছে, আর কিছু করব না, ইচ্ছা আছে ভাজা মাছটাই করব। তোমার আম তো দাদাভাইকে দিতে হবে, টক দই আমার আছে, অনেক কিছু। তো চলো বাবা এসছে, বাবাকে একটু টিফিন দিয়ে নিই, পরে তোমাদের সাথে একটা খবর আছে আজকে বন্ধুরা, ওর জন্য আমি মিঠুকে না, আজকে আমি পাপিয়াকে ডেকেছি, কারণ পাপিয়ার একটা সুখবর আমরা শুনেছি, পাপিয়া তার জন্য খুব খুশি, জন্য আমিও ডেকে ওকে মিষ্টি প্রসাদ খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, চা দিয়েছি, আমাকে আয় চা খা, ভালো খবর দিতে গেলে ভালোভাবে বসিয়ে খবরটা নিতে হয়, তাই অ্যাংলো চা করেছে, নে সব চা খা, বিস্কুট করে দাও অ্যাংলো।
তোমাদের দাদাভাই টিফিনটা করে, তোমাদের দাদাভাই রয়েছে, দাদাভাইয়ের সামনে ঠিক পাপিয়াকে বলা যাবে না কথাটা, ও শুধু ওঠার অপেক্ষা। তোমাদের দাদাভাই এই যে এখনই উঠে যাবে খেয়ে, তারপরে বলবো, তোমরা শুনো বন্ধুরা, একটু ওয়েট করো। তোমরা দেখো বন্ধুরা এখন অবস্থা কি দেখো, সোফাতে আমি বসে আছি, তিনটেই নিচে বসেছে।
মাসি তো খরচা হয়। আজকে হলো না লক্ষ্মী?
12টার পর।
12টার পর। খবর জানিস রে তোরা? আমি সত্যি জানি না।
তো শোনো বন্ধুরা, এই যে পাপিয়া আছে, পাপিয়া মা হয়েছে, তাই ওর তো ওর দুই ছেলে, পরের পক্ষে ওর বরের একটা ছেলে আছে, মানে তিন ছেলের পরে এক মেয়ে।
আমি ইয়ে গেছিলাম।
পাপিয়াকে ডেকে পার্টি দেওয়া হলো। এবার আর কি বলবো বলো তো, ভাষা তো নেই কিছু বলার মতন। পিয়াকে ডেকে চা খাইছি, বিকালবেলা ওর থেকে পার্টি পাবো।
আজকে বিকেলে বাধাই আছে,
আর মিঠু হয়েছে মাসিমণি, মিঠু হয়েছে মাসি,
মাসি যাই না গো, মাসি আর
বাধাই আছে। 3001 টাকা রাখতে বলেছি, নাচানাচি হবে বিকেলে।
বিকালে নাচানাচি হবে। বড় মা নাকি তুই? বড় মা না রে পাপিয়া, বড় মা হিসাবে। আর তোর বরের নামটা বল, যেটার সাথে আছে সেটা তো এখন ধনঞ্জয়, আর দ্বিতীয়টা নাম বলা যাবে না, ওটা সিক্রেট থাক।
না না, ওটা বলা যাবে না, ওটা সিক্রেট থাক।
কখনো যদি সময় হয় দ্বিতীয় বরের নামও বলবো, কেন এখন বলতে গেলে ওকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে। বন্ধুরা একটু এখানে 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 তোমরা
তাকে বলে রাগ করে এরকম করবো না।
না, রাগের কথা না।
কি ভাবে না, কি ভাবে মা কালী, তুমি এগুলো সিরিয়াস ভাবো?
অ্যাংলো রোববারে, এই
না না,
এ বাবা, আমরা তো সত্যি কথা এখানে যা করি সব আমরা ইয়ার কে মিথ্যা কথা বলবে।
এবার খাও, এভাবে এবার খাও, এভাবে আমার মুখে দাও।
ওই দেখ গণেশ, তোর মা মিষ্টি খাচ্ছে না, ওই দেখ মিষ্টি খায় না ছেলের ভয়ে। ছেলে এখন চলে গেছে, মিষ্টি টুক করে খেয়ে নিল, আর বলে না রে গণেশ আমি খাইনি, এদিকে মুখে ঢুকোচ্ছে। এই হলো মোটু।
কোথায় গেল ভাবি?
চলো বন্ধুরা তাহলে নিচ থেকে চলে এসেছি, তাড়াহুড়ো করে নিচে চলে যেতে হয়, কি বলবো। আর যাই হোক 11:30 বাজলে সবাই এসে দাঁড়িয়ে থাকে, সবাই ঘরের কাজ ফেলে চলে আসে, কেন ওই টাইমটায় মাল নিতে হবে তাই। চলো আমি তাহলে চলে লাঞ্চ করতে। তোমার উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, টক দই, তেলাপিয়া মাছের। তাই চলো লাঞ্চটা সেরেই ফেলি। দেখো বন্ধুরা অ্যাংলো নিয়ে এসেছে সে ভট্টনগর বাজার থেকে নিমকি আর গজা, পাপিয়া খাওয়াচ্ছে আজকে। তো চল এখানে কাকে দেবে না, মোটা ভাবি না, মোটা খাবা না? মোটা দেখো কিরকম প্যাকেটের দিকে তাকাচ্ছে যে ওকে ছোট দিয়েছি কিনা।
ওই এবার ছাকা লাগায় তারা
এনে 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 তো খেয়ে নি, মা হয়েছে মেয়ে, সেজন্য খাওয়ানো হচ্ছে।
সুন্দর দেখো। হ্যাঁ কি সুন্দর আনন্দ পাওয়া গেছে কি। ও
ভাবি নে নে খা। সবাইকে দিয়েছি।
হ্যাঁ, তুমি নিয়েছো বৌদি?
এই যে আমার ঠোঙ্গা ভর্তি এখনো রয়েছে। তো চলো খাই আর তোমাদেরকে এক করে দেখো নিমকি দেখালাম, গজা।
দেখতে খালি একটা।
বন্ধুরা দেখলে নিচে চা, তোমার নিমকি, গজা এগুলো খাওয়া হলো। আমি চলে এসেছি ওপরে, ওপরে এসে সুন্দর পুজো দিয়ে একটু বসে আছি। তাই ভুলেই গেছিলাম আমার দাদা এসছে একটু চা করে দিতে। এখন দাদাকে একটু চা করে দিয়ে নিই, দিয়ে দেখি কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করব। এতটা কাজ করে ফেলেছি তোমাদেরকে দেখানো সম্ভব হয়ে যায়নি, খুব মানে এনার্জি নিয়ে কাজ শেষ করে ফেলেছি। এগুলো ভর্তি ছিল, এখন এটা শুটিং করলাম বলে এটা তোমার হাওয়ার জন্য রেখেছি, আর না হলে পুরো গুছিয়ে পুরো একদম পরিষ্কার করে দিয়েছি। এখানটাও ভর্তি ছিল, পুরো একদম জামা কাপড় গুছিয়ে তুলে দিয়েছি। কী বলতো, এটা মুড না হলে হবে না। এই জামা কাপড় পরে থাকে, রোজ ভিডিও বানাচ্ছি আর রাখছি, ভিডিও বানাচ্ছি আর রাখছি। এখনও তোমার টিভির দিকে যাওয়া হয়নি, টিভির দিকে গেলে টিভি দেখতে বসলেই সব হয়ে যায়। আজকে টিভিটা চালাইনি সন্ধ্যেবেলার থেকে, তোমাদের বললাম না যে এসে বসেছি, টিভি তখনও ছাড়া হয়নি। দাদাকে চা করে দিয়ে শর্ট ভিডিওর জন্য বানিয়ে চলে এসেছি। এসে তোমার ড্রেসটা চেঞ্জ করে ফোনে চার্জ দিয়ে আমি আর বাইরে বেরাইনি, ঘরে আমি আগে কমপ্লিট করে নিয়ে তারপরে রাতে খাবারটা বানাতে যাবো, রুটি করবো। যাবো তো অনেকটা করেছি, বেশ ভালো লাগছে। পরিষ্কার পরিষ্কার রাখলে, পরিচ্ছন্ন রাখলে বেশ ভালো লাগে, কিন্তু এই যে করে করে চলে যেতে হয় সকালবেলাটা, তখন তার গুছিয়ে উঠতে পারি না। আর এই দেখো দুপুরবেলা খেতে গিয়ে এত জোর কামড় খেয়েছি, রক্তে রক্ত পুরো, এখন খুব ব্যথা করছে। ফুলও আছে, তো কিছু করার নেই, হতেই থাকে। তো চলো এখন রুটি করতে যাই। বন্ধুরা দেখো রুটি, আম, পেঁয়াজ ভাজা, দুধ নিয়ে নিয়েছি। যা হতো এ বাটিতে দুধটা জাল দিয়েছি, তাহলে এ বাটিতে চিনি দিয়ে নিয়ে নিয়েছি। একটা রুটি দিয়ে আম দিয়ে খাওয়া হবে। তাহলে চলো রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলি। বন্ধুরা রাতে ডিনার করে চলে এসেছি, অনেক রাতই হয়ে গেছে। তো চলো আর কি করবো, আজকে মুখ ধুয়েছি, এমনি ফেস ওয়াশ দিয়েও ধুইনি, এমনি জলে ধুয়ে চলে এসেছি, কিছু লাগাইও নি, কেন শরীরে আর ভালো লাগছে না। মানে এক এক সময় ভালো লাগে, এক এক সময় ভালো লাগে না। যখন ভালো লাগে না তখন দরকার নেই মাখামাখির, কোনো ক্রিম ফ্রিম কিছুই ব্যবহার করিনি এখন। চলো গুড নাইট, বাই।